ভিউয়ার্স, দেখাচ্ছি আনজরার আরেকটা কালার, আরেকটা ড্রেস। তো এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে স্যার, সবগুলো ড্রেসের সেম টু সেম হবে। এই যে দেখুন, পুরো ড্রেসটার হচ্ছে ফ্রন্ট পার্টটা যাবে এরকম, এই যে ডিজিটাল প্রিন্ট যাবে।
ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে গলাটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখা যান। এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটা কিন্তু খুবই মানে সবাই অনেক পছন্দ করে আর কি, খুব সুন্দর একটা ড্রেস।
একবার লেটেস্ট
আর এটার আনজারার নতুন ভার্সনটা। আচ্ছা, তো এটার সালোয়ার 4 পিসের ড্রেস পাবো টোটাল। আর এটা হচ্ছে হাতাটা,
সালোয়ার
সালোয়ার প্লাস ইনার।
সেট।
ওকে, ওড়নাটা কিন্তু বেশি সুন্দর, যার জন্য কিন্তু সবাই পছন্দ করে থাকেন। এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটার এই যে এখানে কিন্তু কাতানের মধ্যে একদম সফট কাতান যেটা বলে আর কি, সফট কাতানের মধ্যে পাচ্ছেন। পুরো ওড়নাটা খুব সুন্দর। দুই পাশে কিন্তু সাইড করে পার করা আছে, আর এমনিতে চওড়া করে পার করা আছে। আর পুরোটা ডিজিটাল প্রিন্টের, ওড়নাটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে।
এখান থেকে চাপাই বলো, এই যে চালু করবো।
তো মোটামুটি অনেকগুলো কালার ডিজাইন রয়েছে, আপনারা জানেন। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হালকা অরেঞ্জ টাইপের কালার। এই যে গলার কাজটা একটু সরাই দেন ভাইয়া। এই যে দেখুন গলার কাজটা। আর এটা হচ্ছে পুরো ড্রেসটা, পুরো ড্রেসটাতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ওড়নাটা, সরি হাতাটা।
হাতা,
হাতাতে কিন্তু যথেষ্ট পরিমাণ ফ্যাব্রিক্স দেওয়া আছে, আর ব্যাক পার্টটাও কিন্তু 3D printer. আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার আর সেলোয়ার পাবে সেলোয়ার।
সালোয়ার প্লাস স্লিভস। আর এটা হচ্ছে ওড়নাটা ম্যাচিং। তো টোটাল এটার ওড়নাটাও কিন্তু আরো বেশি সুন্দর, আমি দেখাই দিই এখন আপনাদেরকে।
এটা ওনাটা আরো অনেক সুন্দর।
এই যে দেখুন, খুব সুন্দর। আর দুই পাশে যে চওড়া পাড় করা আছে, পাড়টা কিন্তু অনেক বড় করে করা আছে। এই যে ফুল ড্রেসটা অনেক নাইস একটা ড্রেস হচ্ছে। তো প্রাইসটা মাত্র 2600 টাকা। আচ্ছা, কালার কয়টা আছে? কালার আছে আর?
হ্যাঁ, আরেকটা কালার।
আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিই। ক্যাটালগের যে কালারগুলো আপনারা দেখছেন সবগুলো কালারই কিন্তু পাবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, এই যে। তো এই কালার মানে এটার হচ্ছে এই যে গলার কাজটা কিন্তু অন্যরকম। এই ড্রেসটা কিন্তু সবারই পছন্দ হবে, এমন একটা সুন্দর ড্রেস। এই যে দেখুন, কিন্তু অনেক সুন্দর এটা। এই যে ঈদ কালেকশনের জন্য নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটা হচ্ছে হাতাটা, আচ্ছা,
এটা হাতাটা, ব্যাকটা,
আর এটা হচ্ছে ব্যাকটা,
সালোয়ার সেমিট,
সালোয়ার প্লাস সেমিস। আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে ওড়নাতে কিন্তু দুপাশে, হ্যাঁ, শেডের মধ্যে দুই পাশে পার করা আছে।
ওনাটা আবার সেট হবে।
অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছে ড্রেসটার সাথে। তো 2600 টাকা হলেই পেয়ে যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, ওই কালার ফার্স্টে যে দুটো দেখালাম কালার, ওই দুটো কালার দেখাই দেন তো একটু, কেটে গেছে তো।
ফার্স্টে অরেঞ্জটা আর মিষ্টিটা আবার বের করবো।
হ্যাঁ ভিউয়ার্স, হ্যাঁ একটু দেখুন তো ভিউয়ার্স, কালার আমি দুইটা, আরো দুইটা কালার আমি দেখিয়েছিলাম, তো এই দুইটা কালার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অরেঞ্জ কালার, না মিষ্টি কালার, সরি মিষ্টি কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকছে।
চাপো চাপো না, মিষ্টি কালার সরি।
এই যে, আর এটার সাথে যে স্লিভসটা, এটা হচ্ছে স্লিভসটা, আর এটা হচ্ছে ব্যাকটা। আর ওড়নাটা ম্যাচিং থাকবে, ম্যাচিং করে আপনার কাতানের ইয়ে করা আছে, পার করা আছে। খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, প্রাইসটা মাত্র 2600 টাকা। আচ্ছা আচ্ছা, আর একটা কালার ওইটা না,
আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জটা মনে হয় দেখাইছিল, তাই না? অরেঞ্জ 2 নম্বরে অরেঞ্জটা, অরেঞ্জটা এই যে ইয়েলো অরেঞ্জ না পে, এটা এটা
অরেঞ্জ। আচ্ছা এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা খুলতে হবে না ভাই, আমি একটু দেখাই দিই এটা। এই যে আরেকটা কালার হচ্ছে এটা, এই যে দেখুন। আর ওড়নাটা দেখাই দেন একটু, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর।
ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, যার কারণে কিন্তু ড্রেসগুলো বেশি চলে। তো এই যে দেখুন ওড়নাটা একদম পিওর কাতানের মধ্যে। এগুলো কিন্তু অনেক কাতানগুলো কিন্তু অনেক সময় পরলে খসখসে হয়, তো এটা হচ্ছে সফট কাতানের মধ্যে। এই যে আচ্ছা পার করা আছে। তো ভিউয়ার্স প্রাইসটা হচ্ছে 2600 টাকা হবে। আপনারা অনলাইনে হোলসেলও করতে পারেন অথবা শপে এসে নিতে পারেন। এটা হচ্ছে সোয়াত কালেকশন, বিল্ডিং নং হচ্ছে 8, শপ নম্বর 47, চাঁদনি চক মার্কেটে চলে আসবেন খুব দ্রুত। আর এটা হচ্ছে দুইটা ইয়ে নাম্বার আছে, ইমো নাম্বার আছে, এই নাম্বারে কল করে নেবেন।
তুমি ডিসপ্লে করতে থাকো না, ওদিকে ডিসপ্লে করতে থাকো। কি লাগবে কি কি কইছো?
আল্লাহ হাফেজ।